আগামী সতেরো মে পুনরায় শুরু হতে যাচ্ছে পিএসএল এর বাকি ম্যাচগুলো, যার জন্য ইতিমধ্যে ম্যাচের শিডিউল পাঠিয়ে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। অন্যদিকে প্রত্যেকটি ফ্রাঞ্চাইজি দলই তাদের দল এবং খেলোয়াড় নিয়ে পোস্ট করছে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে, যেখানে নাহিদ রানাকে নিয়ে পোস্ট করেছেন পেশোয়ার জালমি। চলতি পিএসএল এ অবশ্য পেশোয়ার জালমির হয়ে খেলার কথা ছিল নাহিদ রানার, দলের সাথে অবশ্য যোগও দিয়েছিলেন নাহিদ রানা, তবে একটি ম্যাচও খেলা হয়নি নাহিদ রানার পেশোয়ার জালমির হয়ে। চলতি পিএসএল এ অবশ্য নাহিদ রানাকে ছাড়া মাঠে নেমে একের পর এক হার এবং ব্যর্থতার দায়ে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতেও চলে গিয়েছে নাহিদ রানার দল পেশোয়ার জালমি। তবে কি নাহিদ রানাকে পেশোয়ার জালমি তারা দলে ফিরিয়েছিল শুধুমাত্র পেশোয়ার জালমির ফলোয়ার বাড়ানোর জন্য, নাকি সোশ্যাল মিডিয়াতে আত্মপ্রকাশের জন্যই নাহিদ রানাকে দলে ফিরিয়েছে পেশোয়ার জালমি? কেননা বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা যখন তাদের নিজের দেশের ক্রিকেটার বাহিরের রাষ্ট্রগুলো খেলতে যায়, তখন সেই ফ্রাঞ্চাইজি দলের ফেসবুক ফলোয়ার এমনিতেই হুড়হুড় করে বেড়ে যায়, যেমনটা ঘটেছে আইপিএলে। তবে এবারে নাহিদ রানাকে নিয়ে শুধুমাত্র পোস্টে সীমাবদ্ধ থাকছে পেশোয়ার জালমি। সাম্প্রতিক সময়ে নাহিদ রানাকে নিয়ে পেশোয়ার জালমি তারা একটা পোস্ট করেছেন, যেখানে নাহিদ রানাকে নিয়ে লিখেছেন, তিনি শুধু একজন ফাস্ট বোলার নন, পুরো একটা ভাবনা, ফিট নাহিদ রানা। এমনই ক্যাপশনে নাহিদ রানাকে নিয়ে পোস্ট করেছেন পেশোয়ার জালমি। তবে কি নাহিদ রানাকে শুধুমাত্র ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্যই দলে ভিড়িয়েছিল পেশোয়ার জালমি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।